এখন ডিম ওপর থেকে কোনো পাখি পেরেছে কিনা আমি বলতে পারবো না। হতে পারে যে উড়তে উড়তে কোনো পাখি হয়তো ডিম পেরে দিয়েছে ওর গায়ে।
উড়তে উড়তে পাখি হয়তো ডিম পেড়ে দিয়েছে ওর উপর অমলেট করার জন্য। কোচবিহার দক্ষিণ কেন্দ্রের বিধায়ক নিখিল রঞ্জন দের নাম না করে শ্লেষের সুরে এমনই মন্তব্য করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। প্রসঙ্গত, গত বৃহস্পতিবার কোচবিহারের দিনহাটা মহকুমা আদালতে পুরনো একটি মামলায় হাজিরা দিতে গিয়েছিলেন কোচবিহার দক্ষিণের বিধায়ক নিখিল রঞ্জন দে। ফেরার সময় কিছু মানুষ তাকে লক্ষ্য করে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করে, তাকে লক্ষ্য করে ডিম ছুড়ে দেয়, তার গাড়ির কাচ ভেঙে দেয়। ওই বিধায়ককে লক্ষ্য করে ছুটতে থাকে পাথরও। প্রাণ বাঁচাতে তিনি দৌড়ে কোনো ক্রমে পালিয়ে গাড়িতে ওঠেন। এরপর স্থানীয় বিজেপি নেতারা মরাপোড়া চৌপথিতে পথ অবরোধে সামিল হয়। এই বিষয়টি সম্পর্কে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীকে প্রশ্ন করলে তিনি রীতিমতো ব্যঙ্গাত্মক ভঙ্গিতে এইভাবেই উত্তর দিয়েছেন। শনিবার উদয়নবাবু আর কি কি বলেছেন শুনে নেওয়া যাক।
এটা মানে এখন ডিম ওপর থেকে কোনো পাখি পেরেছে কিনা আমি বলতে পারবো না। হতে পারে যে উড়তে উড়তে কোনো পাখি হয়তো ডিম পেরে দিয়েছে ওর গায়ে অমলেট করবার জন্য। আর 2 নম্বর হচ্ছে গাড়ি ভাঙার ব্যাপারটা, আমি কিন্তু কোনো ছবি দেখিনি যে ওর গাড়ি কেউ ভাঙছে, এরকম কোনো ওকে বিক্ষোভ দেখাচ্ছে এ ব্যাপার আমি দেখেছি, কিন্তু ওর গাড়ি ভাঙছে এরকম ছবি কোনো মিডিয়া বা কেউ আমাকে দেখাতে পারেনি। আর একটা জিনিস দেখলাম, ও বলছেন যে এরকম 4টে চাকার হাওয়া ছেড়ে দিয়েছে, তো হাওয়া ছেড়ে দেওয়ার পরে গাড়ি গেল কি করে কুচবিহার? 2 নম্বর হচ্ছে একটা ছবি আমি দেখেছি যে গাড়িটা যখন কুচবিহারের দিকে যায়, পেছনে কাছে এরকম একটা ফুটো আছে, কুচবিহার পৌঁছতে পৌঁছতে দেখলাম গাড়ির পেছনটাই পুরো ভাঙা হয়ে গেল। নাটকটা কোথায়?
অন্যদিকে বিজেপি নেতাদের বক্তব্য, মানুষের ক্ষমতার দম্ভ বেশি দিন থাকে না, ভোটদাতারা সবই দেখছেন, সবই শুনছেন, সময়ে জবাব দেবেন। কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla. raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।